বাংলার বিয়াল্লিশটি কেন্দ্রের ফল, কে কোথায় এগিয়ে? চলছে লোকসভা নির্বাচনের ফল ঘোষণা। বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনে গণনায় কে কোথায় এগিয়ে এক নজরে দেখে নিন। আলিপুরদুয়ার আসন এগিয়ে তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী হয়েছিল বিজেপি। জলপাইগুড়ি আসন এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী হয়েছিল বিজেপি। কোচবিহারে তৃণমূল এগিয়ে, গতবার জয়ী বিজেপি। দার্জিলিংয়ে এগিয়ে বিজেপি, গতবার জয়ী বিজেপি। রায়গঞ্জ লোকসভা আসনে এগিয়ে বিজেপি, দ্বিতীয় তৃণমূল, গতবার জয়ী বিজেপি। বালুরঘাট, বালুরঘাটে এগিয়ে বিপ্লব মিত্র তৃণমূল, পিছিয়ে সুকান্ত মজুমদার বিজেপি, গতবার জয়ী বিজেপি। মালদা উত্তর এগিয়ে বিজেপি, তৃণমূল তৃতীয় স্থানে, গতবার জয়ী বিজেপি। মালদাহ দক্ষিণ এগিয়ে কংগ্রেস, তৃতীয় তৃণমূল, গতবার জয়ী কংগ্রেস। মুর্শিদাবাদ আসন এগিয়ে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। জঙ্গিপুরে এগিয়ে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। বহরমপুরে এগিয়ে ইউসুফ পাঠান তৃণমূল, দ্বিতীয় অধীররঞ্জন চৌধুরী কংগ্রেস, গতবার জয়ী কংগ্রেস। কৃষ্ণনগর এগিয়ে মহুয়া মৈত্র তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। রানাঘাটে এগিয়ে বিজেপি, জয়ী, গতবার জয়ী হয়েছিল বিজেপি। বর্ধমান পূর্ব এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী হয়েছিল তৃণমূল। বর্ধমান দুর্গাপুরে এগিয়ে কীর্তি আজাদ তৃণমূল, পিছিয়ে দিলীপ ঘোষ, গতবার জয়ী বিজেপি। আসানসোল লোকসভা আসন, আসানসোলে এগিয়ে শত্রুঘ্ন সিনহা তৃণমূল, পিছিয়ে সুরিন্দর সিং আলুওয়ালিয়া বিজেপি, গতবার জয়ী তৃণমূল উপনির্বাচনে। বীরভূম আসনে এগিয়ে শতাব্দী রায় তৃণমূল, গতবার জয়ী হয়ে তৃণমূল। বোলপুর আসনে এগিয়ে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। আরামবাগে এগিয়ে রয়েছে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। বনগাঁয় এগিয়ে রয়েছে বিজেপি, গতবার জয়ী বিজেপি। ব্যারাকপুরে এগিয়ে তৃণমূল কংগ্রেস, গতবার জয় বিজেপি। হাওড়ায় এগিয়ে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। উলুবেড়িয়া এগিয়ে রয়েছে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। শ্রীরামপুরে এগিয়ে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। হুগলিতে এগিয়ে রয়েছে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল, পিছিয়ে রয়েছে লকেট চ্যাটার্জি বিজেপি, গতবার জয়ী বিজেপি। তমলুকে এগিয়ে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি, পিছিয়ে রয়েছে দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী তৃণমূল। কাঁথিতে এগিয়ে রয়েছে দিব্যেন্দু অধিকারী বিজেপি, গতবার জয়ী তৃণমূল। ঘাটালে এগিয়ে রয়েছে তৃণমূল দেব, পিছিয়ে হিরণ বিজেপি, গতবার জয়ী তৃণমূল। মেদিনীপুরে এগিয়ে রয়েছে জুন মালিয়া তৃণমূল, পিছিয়ে রয়েছে অগ্নিমিত্রা পাল বিজেপি, গতবার জয়ী বিজেপি। ঝাড়গ্রামে এগিয়ে রয়েছে তৃণমূল, গতবার জয়ী বিজেপি। বাঁকুড়ায় এগিয়ে তৃণমূল, গতবার জয়ী বিজেপি। পুরুলিয়ায় এগিয়ে বিজেপি, গতবার জয়ী বিজেপি। বিষ্ণুপুরে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী বিজেপি। উত্তর কলকাতায় এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী তৃণমূল। কলকাতা দক্ষিণে এগিয়ে রয়েছে মালা রায় তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী তৃণমূল। যাদবপুরে এগিয়ে সায়নী ঘোষ তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। ডায়মন্ড হারবারে এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল, গতবার জয়ী অভিষেক বন্দ্যোপাধ্যায়। দমদমে এগিয়ে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। বারাসাতে এগিয়ে রয়েছে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। বসিরহাটে এগিয়ে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল। জয়নগরে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, গতবার জয়ী তৃণমূল। মথুরাপুরে এগিয়ে রয়েছে তৃণমূল, গতবার জয়ী তৃণমূল কংগ্রেস।